হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটি সাইট নিয়ে এসেছি যেটি বিগত 7 বছর যাবৎ এই সাইটটির অ্যাডমিন কিন্তু সততার সাথে মার্কেটে আছে এবং তারা কিন্তু বিজনেস করে আসতেছে। বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট প্লেসগুলোর একটি, যেখানে আপনি ডলার বাই সেল করতে পারবেন এবং পেপালের জন্য সবথেকে জনপ্রিয় সাইট। আপনারা অনেকেই সবসময় আমাকে কমেন্ট করতেন যে ভাইয়া পেপালের জন্য একটি ভালো সাইট দিন যেখানে পেপাল ডলার খুব সহজেই কেনা বেচা করা যায়। তো আমি আপনাদের জন্য পেপাল থেকে বিকাশ, নগদ, রকেট যেখানেই আপনি নেন আমি আপনাদেরকে করে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে এরা বেশিরভাগই নগদ এবং রকেট সাপোর্ট করে। যেহেতু বিকাশে আপনি নিতে পারবেন কিন্তু আপনাকে পার্সোনালিভাবে তখন কথা বলে নিতে হবে, যেহেতু বিকাশে একটু সমস্যা করে, তো এই কারণে হচ্ছে তারা বিকাশটা হাইড রেখেছে। তাছাড়া কোনো সমস্যা নেই, আপনি চাইলে তাদের বিকাশ পেমেন্ট করতে পারবে, কিন্তু তাকে পার্সোনালিভাবে আপনি নক দিয়ে নেবেন। তো এটা খুবই ভালো একটি সাইট এবং এই সাইট নিয়ে আমি প্রচুর ভিডিও দিয়েছি। এই অ্যাডমিনের সাথে প্রচুর বছর থেকে কাজ করছি, আল্লাহর রহমতে খুবই ভালো সাইট এবং এরা কখনো কোনো জায়গাতে স্ক্যাম করেনি। এবং অ্যাডমিনের সাথে আপনি এই যে এখানে দেখেন দেওয়া আছে যে অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করে আপনি বাই সেল করতে পারবেন। এবং এখানে আপনারা কেউ ফেক এক্সচেঞ্জ করবেন না, অনেকে ফেক এক্সচেঞ্জ করে, আমি এটা বুঝিয়ে দিচ্ছি। ফেক এক্সচেঞ্জ হচ্ছে অনেক সময় অ্যাডমিনের সাথে যোগাযোগ না করেই আপনারা ফেক স্ক্রিনশট বা ফেকভাবে অর্ডার করে আপনারা ডলার সেল করতে চান, তখন এটা কিন্তু অ্যাডমিন আপনার ধরে ফেলে দিয়ে আপনার টাকা দাবি করেন যে আমি এখানে সেন্ড করছি, কিন্তু আসলে আপনি সেন্ড করেননি। এরকম ফেক কোনো কিছু করবেন না, আপনারা রিয়েলভাবে অবশ্যই যোগাযোগ করে করবেন। এছাড়া যে কোনো বড় অ্যামাউন্ট তাদের সাথে আপনারা ডিল করতে পারবেন। হ্যাঁ, আপনার যত বড় অ্যামাউন্টই হোক তারা কিন্তু বাই সেল করে দিবে, এটা একটা সুবিধা। এছাড়া অ্যাডমিন খুবই ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে এখানে বাই সেল করতে পারবেন। তো এখানে দেখেন যে তাদের কারেন্সি হচ্ছে পেপাল আছে এবং এখানে রেটগুলো দেওয়া আছে। তো এটা রেটগুলো ভিডিও আমি যেরকম করছি এটা রেট ওঠানামা করতে পারে কারেন্সি ডলার রেট এক্সচেঞ্জের ফলে। তো অনেকে অনেক সাইটে দেখবেন যে এখানে অনেকে বলবেন যে ভাই রেট তো একটু কম, কিন্তু 2-3 টাকার কমের জন্যে আপনারা অন্য ফেক সাইটে এক্সচেঞ্জ করবেন না, সেখানে 2-3 টাকা আপনাকে বেশি দিবে, কিন্তু আপনি 2-3 টাকা কমে যদিও এখানে পাচ্ছেন তবুও কিন্তু আপনি ট্রাস্টেডভাবে এখানে সেল করতে পারছেন এবং রিয়েল টাকাটা আপনি কিন্তু পাচ্ছেন। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, 2-3 টাকার জন্য আপনারা লস খাবেন না। তো আমি আপনাদেরকে একদম ফুল প্রসেসটা দেখিয়ে দিব কীভাবে বাই সেল করতে হবে এবং এখানে আপনি পেপাল ডলারটা সবথেকে বেশি বাই সেল করতে পারবেন, অন্যগুলো আছে। যাই হোক, এখানে আপনি পেপাল ডলার যখন সেন্ড করবেন তো এখান থেকে আপনি পেপাল দিবেন, এখান থেকে রিসিভে আপনার হচ্ছে ইয়ে করবেন। এছাড়া আপনি মোবাইলেও খুব সহজে করতে পারবেন। তো ফার্স্টে আপনাকে আমি অ্যাকাউন্ট খোলা দেখাই। এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিক আছে, এখানে আমাদের চ্যানেলের নামেই আমি একটা মনে করেন অ্যাকাউন্ট করেছি। তারপর এখানে একটা আমি ইমেল দিলাম, তারপর ফোন নাম্বার মনে করেন যে এখানে একটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, এরকম একটা ফোন দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। কনফার্ম পাসওয়ার্ডটাও আমি সেম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখান থেকে আমি সেভ করে রাখলাম পরবর্তীর জন্য। তো এখন থেকে স্টার্ট এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। স্টার্ট এক্সচেঞ্জে আসার পরে খুব সহজে আপনি বাইসেল করতে পারবেন। সেন্ড অপশনে ক্লিক করে আপনি কি সেন্ড করতে চাচ্ছেন তাদেরকে, আমরা তাদেরকে পেপাল ডলার সেন্ড করব এবং টাকা নিব। তো টাকা যদি নিতে চাই তো দেখেন এখানে নগদ আছে এবং এখানে রকেট আছে, বিকাশটা নাই। বিকাশে যদি কারো লাগে তাহলে আপনি অ্যাডমিনকে সাথে আগে যোগাযোগ করবেন যে ভাই আমাকে বিকাশে পেমেন্ট করতে হবে, তো সে আলাদাভাবে আপনাকে নাম্বার দিয়ে দিবে। তো আমি ধরেন নগদে নিব, আমি নগদ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। এখান থেকে দেখেন মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে $7 এবং ম্যাক্স অ্যামাউন্ট হচ্ছে $200। এর থেকেও যদি কেউ বেশি দিতে চান বেশি দিতে পারবেন, তো অবশ্যই অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে হবে। তো এখানে আরেকটা জিনিস বলে রাখি যে আপনারা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ছাড়া এখানে কিন্তু বাইসেল করতে পারবেন না। অনেকে গুডস অ্যান্ড সার্ভিসে সেন্ড করে দেন ভুলে, গুডস অ্যান্ড সার্ভিস কখনো অ্যাকসেপ্ট হবে না, আপনার ইয়েটা কিন্তু রিটার্ন চলে যাবে এবং এটার দায়ভার কেউ নিবে না। সো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ছাড়া আপনারা কেউ এখানে লেনদেন করবেন না, এটা বারবার আমি বলে দিচ্ছি। এবং এখানে কখনোই ফেক এক্সচেঞ্জ করা যাবে না, অবশ্যই রিয়েল ট্রানজ্যাকশন করতে হবে। এটা 100% একটা ট্রাস্টেড সাইট। তো আমি আপনাদেরকে একটা $15 সাপোজ দিয়ে একটা ডেমো যেহেতু আমি শ্যুট করছি আমি এটা দিলাম। এখানে যেটা লিখবেন সেটা কিন্তু আপনার অটোমেটিক এই পেমেন্ট টাকাটা চলে আসবে। তারপর নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম, আপনার ফোন নাম্বার যেটা সেটা আপনি দিয়ে দিবেন যে আপনি কোনটাতে টাকা নেবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তারপর মনে করেন যে এটাই কপি করে দিলাম। আপনি অরিজিনাল নাম্বার দিবেন আপনাদের যেটাতে আপনি টাকা নেবেন। আপনার ফোন নাম্বার এবং নাম্বার সবসময় চেক করে নেবেন। তারপর এখানে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আওয়ার পেপাল অ্যাকাউন্ট, পেপাল অ্যাকাউন্টের জন্য বলছে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটা মেসেজ দিবেন, দিয়ে পেপাল অ্যাকাউন্টটা তাদের কাছ থেকে চেয়ে নেবেন, ঠিক আছে। পেপালের ইমেলটা তারা দিয়ে দিবে। সেখানে বলছে যে সেন্ড টাইপ হচ্ছে পেপালটা সেন্ড করার সময় অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দিয়ে সেন্ড করতে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ছাড়া এখানে কিন্তু এই সাইটে কোনো পেমেন্ট অ্যাকসেপ্ট করবে না। হ্যাঁ, এটা আপনার ব্যাক চলে আসবে এবং আপনার হচ্ছে কোনো পেমেন্ট করা হবে না। সো অবশ্যই মাথায় রাখবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে সেন্ড করতে হবে। তারপরে দেখেন এখানে বলছে পেমেন্ট করার পরে আপনার যে পেমেন্ট ডিটেলসটা, পেমেন্ট আইডি অথবা সেন্ডার ডিটেলস এখানে লিখে দিবেন। তারপরে আপনি যে স্ক্রিনশটটা সেন্ড করার সময় যে আপনি একটা স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশটটা আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে আপলোড করে দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তা আমি যেহেতু এখন সেন্ড করব না, আমি সাপোজ এরকম হিজিবিজি একটা লিখে দিলাম, আপনার অরিজিনালটা লিখবেন, ঠিক আছে। আপনার অরিজিনাল যে পেমেন্ট ডিটেলস বা আপনার ইউজার আইডি বা আপনার ইমেল, এই জিনিসগুলো আপনারা লিখবেন। লেখার পরে বা ট্রানজ্যাকশন আইডি যেটা হোক সেটা দিয়ে একটা স্ক্রিনশট জমা দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন।
কনফার্মে ক্লিক করার পরে এখানে এটা কিন্তু দেখেন thanks for your payment, এটা এক্সচেঞ্জে চলে যাবেন। এক্সচেঞ্জে যাওয়ার পরে দেখবেন যে আপনার যে হলো ট্রানজ্যাকশনটা, এই যে দেখেন আমি কিছুক্ষণ আগে করছি যে আমার নাম, এটা হচ্ছে পেন্ডিংয়ে থাকবে। তো তারা কিন্তু এটা ভেরিফাই করবে যে আপনার পেমেন্টটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হয়েছে কিনা। তা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি করলে তাদের পেপালের সাথে সাথে চলে আসবে, তাছাড়া কিন্তু তাদের ওখানে হোল্ড হয়ে থাকবে, আপনি পেমেন্টটা পাবেন না। তো পেমেন্টটা আপনার 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি ওয়েট করবেন অ্যাডমিন লাইনে থাকলে। তারপরে আপনার যদি 15 মিনিটের মধ্যে পেমেন্ট হচ্ছে না, তখন আপনি একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন স্ক্রিনশট সহকারে যে ভাই আমি ডলার সেন্ড করেছি, আপনি পেমেন্টটা করে দেন। এটাই হচ্ছে সিস্টেম। তখন কিন্তু তারা দেখে আপনাকে পেমেন্টটা করে দিবে আপনার নাম্বারে। তো খুব সহজেই আপনারা এখান থেকে বাইসেল কেনার সিস্টেমও তাই, আপনি তখন এখান থেকে হচ্ছে আপনি কি হচ্ছে টাকা নেবেন এবং রিসিভ করবেন হচ্ছে আপনি পেপাল। তো আপনি টাকার মাধ্যমে টাকা সেন্ড করে দিয়েও পেপাল ইউএসডি কিনতে পারবেন, ঠিক আছে? দুইটাই সিস্টেম আমি দেখাই দিলাম। আশা করি ভালো লাগছে আপনাদের ভিডিওটা এবং আপনারা এইভাবে দেখে এই সাইটটাতে ট্রাস্টেডভাবে ইয়ে করবেন। ভিডিওর কমেন্ট সেকশনে আমি হচ্ছে সাইটের লিঙ্কটা পিন করে দিয়ে রাখবো, কমেন্ট থেকে আপনারা এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? USDBDT247.com, হ্যাঁ 247.com, এই যে দেখেন USD2BDT247.com। So এই সাইটটাতে আপনারা খুব সহজেই বাইসেল করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।